মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল মোবাইল, আপনার ক্ষমতা কি করে? আপনার ক্ষমতা কি করে মোবাইল নেওয়ার? মোবাইল নেওয়ার আপনার ক্ষমতা কি? মোবাইল নিয়ে মোবাইল চোর। মোবাইল দিন, মোবাইল দিন, মোবাইল দিন, মোবাইল। দুটো নাম্বারের গাড়ি চালাবেন, চুরি করবেন। আর আপনি মোবাইল নেবেন কেন? আপনি মোবাইল নেবেন কেন? আপনি মোবাইল নেবেন কেন?
আরামবাগের অ্যাপেক্স নার্সিংহোম মালিকের দাদাগিরি, নার্সিংহোমের একই নম্বর প্লেটের দুটি বাইককে ঘিরে চাঞ্চল্য। আরামবাগের অ্যাপেক্স নার্সিংহোমের সামনে একই নম্বর প্লেটের দুটি বাইক দেখতে পেয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সংবাদ সংগ্রহ করতে গিয়ে এক সাংবাদিক হেনস্থার শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। পুলিশ ইতিমধ্যেই নার্সিংহোমের মালিককে গ্রেপ্তার করেছে এবং একটি বাইক বাজেয়াপ্ত করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালে অ্যাপেক্স নার্সিংহোমের সামনে একই নাম্বার প্লেটের দুটি বাইক পাশাপাশি দাঁড়িয়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। বাইকগুলিতে ডাক্তারের সিম্বলযুক্ত স্টিকার লাগানো ছিল। খোঁজ নিয়ে জানা যায়, বাইক দুটি অ্যাপেক্স নার্সিংহোমেরই। একই নাম্বার প্লেটের দুটি বাইক দেখে জনমনে প্রশ্ন ওঠে এবং দ্রুত এই খবর ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সংবাদ মাধ্যমের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। আরামবাগ পোস্টের সাংবাদিক সুরাজ আলী খান ঘটনা সম্পর্কে তথ্য সংগ্রহ করতে গেলে অ্যাপেক্স নার্সিংহোমের মালিক, যিনি শ্যান নামে পরিচিত, তিনি সাংবাদিকের ফোন কেড়ে নেন এবং তাকে কাজে বাধা দেন। অভিযোগ, তিনি সাংবাদিককে অকথ্য কুরুচিকর ভাষায় কথা বলেন। এই ঘটনা আরামবাগের প্রশাসনিক ব্যবস্থার উপর প্রশ্ন তুলেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতা নেত্রীরাও একই নাম্বার প্লেটে দুটি বাইক চলাচলের বিষয়ে কটাক্ষ করতে ছাড়েননি।
এখন আমরা দীর্ঘদিন ধরে এখানে দেখছি একই নম্বরের দুটো বাইক, তা দেখে আমাদের কৌতুক জাগে। তা আমরা কদিন ধরে ফলো করি, আজ দীর্ঘদিন এক বছর দু বছর ধরে ফলো করছি। আজকে সেটা ধরে আমরা একজন প্রেস মিডিয়াকে খবর দিই, ওনারা আসেন, এসে দেখা যায় যে এবার ওনাকে হ্যাঁ ধরে বলছে এটা আমাদের বাইক না। তারপর পরক্ষণে এসে বলে হ্যাঁ এটা আমাদের এই বাইক, ওনার স্টাফকে জিজ্ঞেস করা, আমি জানি না। এই গাড়ি নিয়ে দীর্ঘদিন ধরে দু নম্বরই কারবার, আবার ডাক্তারের স্টিকার লাগানো আছে। এই গাড়ি নিয়ে ওদের আরএমও করেছে, সেই আরএমও দালাল, তারা সব কালেক্ট করতে যায় বিভিন্ন রকম জায়গা থেকে।
অনেকে প্রশ্ন তুলেছেন যে এই বাইকগুলি শুধুমাত্র নার্সিংহোমের কাজে ব্যবহৃত হতো, নাকি অন্য কোনো বেআইনি কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল। ঘটনার গুরুত্ব বুঝে আরামবাগ থানার পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। পুলিশ অ্যাপেক্স নার্সিংহোমের মালিককে গ্রেপ্তার করে এবং একই নাম্বার প্লেটের দুটি বাইকের মধ্যে একটিকে বাজেয়াপ্ত করে। এ বিষয়ে আরামবাগের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ বাবু বলেন, এটি অত্যন্ত গুরুতর একটি ঘটনা। একই নাম্বার প্লেটে দুটি বাইক চলাচল করা মানে সম্পূর্ণ বেআইনি কাজ। এর পেছনে নিশ্চয়ই কোনো অসৎ উদ্দেশ্য আছে। পুলিশকে গভীরভাবে তদন্ত করতে হবে এবং দোষীদের কঠোর শাস্তি দিতে হবে।
খবর আছে এবং চারিদিকে খবর হচ্ছে ওই যে নার্সিংহোম, ওই নার্সিংহোমের একই নাম্বারে দুটো বাইক, একই নাম্বার, সেখানে দুটো বাইক আছে, এটা আমাদের কাছে খবর পেলাম এবং ওই খবরটা নিয়ে বিরাট চর্চা হচ্ছে এবং আমরা শুনতেও পেলাম।
তো ওই একই নাম্বারে দুটো বাইক, এটা আমাদের খুব সন্দেহ লাগছে। যদি একই নাম্বারে দুটো বাইক যদি এক নার্সিংহোমের এরকম থাকে, তাহলে আমার একটু মনে সন্দেহ এটাও জাগছে, এই কি চোরা ব্যবসা করে, এগুলো এগুলো পাচ্ছে কী করে? আর রেজিস্ট্রেশন এবং প্রশাসন এগুলোকে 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 নজর কেন দিচ্ছে না? সাধারণ মানুষকে কেন নির্যাতনে ফেলছে? এগুলো আমাদের কাছে দাবিও থাকছে, কারণ মানুষকে নাজেহাল করছে পুলিশ প্রশাসন। ও অথচ যারা আরামবাগের, যাদের ভরসায় মানুষ নার্সিংহোমে যাচ্ছে, তাদের ভরসায় মানে এরা কিভাবে মানুষ বিশ্বাস করবে যে নার্সিংহোমের মানুষ সঠিক ট্রিটমেন্ট হয়? আরে
এই ঘটনা আরামবাগে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং সাধারণ মানুষের মধ্যে আলোচনা ও সমালোচনার ঝড় তুলেছে। পুলিশের তদন্তে এই ঘটনার আসল রহস্য উদ্ঘাটিত হবে বলে আশা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
Mobile দিন, মোবাইল দিন, মোবাইল দিন, মোবাইল দিন। দুটো- দুটো নাম্বারের গাড়ি চালাবেন, চুরি করবেন। আর ওই যে, আপনি মোবাইল নেবেন কেন? আপনি আপনি মোবাইল নেবেন কেন? আপনি মোবাইল নেবেন কেন?
বিশিষ্ট ভদ্রলোক, বিশিষ্ট সমাজসেবী, ঠিক আছে। ওনারা আবার চেয়ারের, এমনি চেয়ারের উপরে বসে না, চেয়ারের উপরে সাদা তোয়ালে দেয়, তোয়ালে দিয়ে সেই চেয়ারে বসে। বাইরে থেকে ঢুকতে গেলে আসবো দাদা, আসবো স্যার, এইসব বলে আসতে হয়। ঠান্ডা গাড়িতে চড়েন, ঠান্ডা বাড়িতে থাকেন, সেই রকম একটি লোক, কি বলবো, একদম বাংলা কথায় বলতে গেলে এটা চুরির সাথে জড়িত। মোটর সাইকেলের সেম নাম্বার দুটো মোটর সাইকেল, একটা হচ্ছে হিরো হোন্ডা গাড়ি, একটা হচ্ছে ইয়ামাহা গাড়ি। তা সেম না, আপনাদের সাংবাদিক দাদা সুরজদা এসেছিলেন, সুরজদাকে দেখেই তো এখানে যে মালিক আছে সে তো মারতে উদ্যত, ঠেলে ফেলে দিয়ে সুরজের ফোনটা কাড়িয়ে নেয়, সাংবাদিকের ফোনটা কাড়িয়ে নেয়, মারতে উদ্যত হয়।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।